আপুই দেখ, স্কুলে তো দুই একজন আজ ইমপ্রেস হবেই হবে।
রাসেল বলল।
নো নো জামাতা, তোমার অন্য দিকে তাকালে চলবে না। আমার কন্যা তোমার কাছে দান করিব, সো অতি ভদ্র হয়ে চলিতে হইব।
You no no চাচ্চু, তোমার এই পুচকি কন্যার পটি অনেক গন্ধ আর সারাদিন ঘুমায়, এমন অলস কন্যা আমি নেব না।
এরিস বলল।
তোর বোনের চেয়ে আমার বোন ভালো আছে, তবুও তো আমি নিব, তুই নিবি না কেন?
আমার বোন তোমার বোন, তুমি তো নিবাই। কথা হচ্ছে কথা তা না, আমি কোনো আর্মি টার্মির মেয়ে বিয়ে করব না, পরের কথায় কথায় আমাকে লটকাবে।
হো হো করে হেসে দিল সবাই। এরিতা পরোটা, আলু ভাজি আর ডিম অমলেটের প্লেট নিয়ে বসলো। সাথে সাথেই এরিস, এজাজ আর এফাস প্লেট থেকে ছো মেরে সব নিয়ে নিল। এরিতা কটমট করে সবার দিকে তাকিয়ে দেখে যেন কেউ কিছু জানে না। ডাইনিং থেকে জেঠু বলে ডাক দিল।
এই তিন বাদরকে চিড়িয়াখানায় পাঠিয়ে দাও। এরা দামড়া হয়ে গেছে, তবুও অন্যের প্লেটের খাবার কেড়ে নিয়ে খেয়ে ফেলে।
আহা, মেয়েটাকে তোরা জ্বালাচ্ছিস কেন? ওর ক্লাস আছে, খেতে দে।
রাজু টিভির দিকে মুখ করেই বলল, মানে গুরুত্ব দিল না যেন। এরিতা উঠতে যাবে তখন বুঝলো ওর বরখা কেউ পা দিয়ে আটকিয়ে রেখেছে টেবিলের নিচে। তখন এরিস ফিসফিসিয়ে বলল।
আমাদের যদি চিড়িয়াখানায় যেতে হয় তাহলে তোর তো সুন্দরবন যাওয়া উচিত। পায়ে যার ম্যানগ্রোভ ফরেস্ট, সে তো ওইখানেই পারফেক্ট।
এরিতা ভ্রু কুঁচকে বলল।
আমি কি তোমার দেশি বিদেশিদের মতো শর্ট স্কার্ট পরি যে ফরেস্ট কেটে উজাড় করতে হবে? হ্যাঁ, তুমি আবার পা দেখেছো লুকিয়ে, দুশ্চরিত্র লোক কোথাকার।
আমার মতো ভদ্রলোক দেখেই তুই এখনো বিবাহিত হয়েও অবিবাহিতাদের মতো ঘুরে ফিরিস। শুক্রিয়া আদায় কর।
ভদ্রলোক, কিন্তু জাতে মহিষ।
বলে জোরে টান দিয়ে উঠে গেল।
সময় সুযোগ আসুক, মহিষ ষাঁড় বলার জন্য সুদে আসল যদি না তুলি, আমিও এরিস তালুকদার না।
ক্লাস শেষে এরিতা আর শুভেচ্ছা হেঁটে বের হচ্ছিল কলেজ থেকে। পেছন থেকে এরিতাকে কেউ ডাকলো। ফিরে দেখে হিম সুলাইমান হেলমেট পরে বাইকে করে বসে আছে। বাইকে দিয়েই এরিতাদের কাছে আসলো। সালাম দিল তারা। হিম স্যার নাদিমের কথা জিজ্ঞাসা করলো। শুভেচ্ছা বলল সেদিনের ঘটনা শুধু নাদিমের সিক্রেটটুকু আড়ালে রেখে। শুভেচ্ছা অটোরিকশা নিয়ে এরিতাকে বিদায় দিয়ে চলে গেল। এরিতা হাঁটা ধরবে তখন হিম বলল।
চলো তোমায় পৌঁছে দেই।
শুক্রিয়া স্যার, আমার 5 মিনিট লাগবে হেঁটে যেতে।
এখন কলেজের বাইরে, স্যার বলা জরুরি
ছাত্রী শিক্ষক ছাড়া আমাদের আর কোনো সম্পর্ক আছে কি?
নেই? অস্বীকার করছো?
স্বীকার অস্বীকারের প্রশ্ন আসছে না স্যার। আম্মুর মাধ্যমে যাদের সাথে আমার সম্পর্ক, তাদের সাথে যদি আম্মুর নিজেরই সম্পর্ক না থাকে তাহলে আমরা কেন সম্পর্ক রাখবো?
ফুয়াম্মু কি আমাকে দেখলে মুখ ফিরিয়ে নিতে পারবে? আমি ছিলাম ওনার সবচেয়ে প্রিয়। আমাকে আজ নিয়ে চলো সাথে। একজন না একজনকে তো আগাতেই হবে, এভাবে তো চলতে পারে না।
যদি মুখ ফিরিয়ে রাখে দায়িত্ব নিয়ে আসেন, আমার আপত্তি নেই। আমি রিক্সা নিচ্ছি, আপনি আমার পেছন পেছন আসুন।
বাইকে চলো, কাছেই তো।
এমনিতেই এলাকায় আমাদের রেপুটেশন ভালো না, আমি অন্য এক ছেলের বাইকে বসে গেলে সেটা আরও খারাপ হবে।
তুমি বয়সের তুলনায় বেশি ম্যাচিওর, চলো।
এরিতা রিকশা থেকে নেমে দেখে হিম তাদের বাসার গেটের আগেই এসে দাঁড়িয়ে আছে।
চলুন।
বলে ভেতরে ঢুকে সদর দরজায় আসার আগে দেখলো এফাস দৌড়ে এসে এরিতাকে জড়িয়ে ধরল। রীতিমতো সে ভয়ে কাঁপছে। তখন সদর দরজা খুলে গেল। এরিতা মাথা উঠিয়ে দেখলো এরিস আর এজাজ রেডি হয়ে বের হচ্ছে। আজ ওদের ঢাকা যাওয়ার কথা। এরিস হিমকে দেখে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো।
What's up mister Sulaiman?
হিমের সেদিকে খেয়াল নেই, সে এক ধ্যানে দরজার পাশে আয়শার দিকে তাকিয়ে আছে। এজাজ সেদিকে লক্ষ্য করে তার সামনে গিয়ে দাঁড়ালো।
জনাব, ভেতরে না, এদিকে দেখুন।
হিম এজাজকে কমপ্লিট ইগনোর করে দরজা পার করে গিয়ে আয়শার সামনে দাঁড়ালো। এরিস হাতের ব্যাগ নিচে রাখলো আনএক্সপেক্টেড গ্রেড দেখে। হিম আয়শার সামনে গিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। শাড়ি পরা আর পাঁচটা সাধারণ বাঙালি নারীর মতো বেশভূষায় তার সেই হারিয়ে যাওয়া সুশ্রী স্মার্ট ফু আম্মা। আয়শা অবাক হয়ে ইতস্তত বোধ করছে। সে চেনা কারো সামনেই তো আসে না অনেক বছর, আর এই লোক একদম অচেনা। হঠাৎ হিম কাপা গলায় ডেকে উঠল।
ফুয়াম্মু,
আয়শা চকিতে তাকালো হিমের দিকে। কত বছর পর, ঠিক কত বছর পর এই ডাক শুনলো সে জানে না।
ফুয়াম্মু, আমি হিম, চিনতে পারছো না?
বাবু,
আয়শার মুখে মেঘ জমল যেন।
হুম।
আমার বাবু তুই, হিমসোনা এটা। আল্লাহ, এত বড় হয়ে গেছিস তুই।
বলে জড়িয়ে ধরল। মেঘের পর মুষলধারে বৃষ্টি শুরু হলো। আয়শার নেত্রে বারবার আওড়াচ্ছে।
হায় আল্লাহ, এটা আমার বাবু, হিমবাবু, বেটা মানুষ হয়ে গেছে।
গায়ে বুকে হাত বুলিয়ে দিচ্ছে আর বাবু বাবু বলে ডাকছে। এরিস এজাজ কিছু বুঝতে পারছে না। মিতা আক্তার এগিয়ে এলেন।
তোমাকে চেনা চেনা লাগছে। সেদিন ব্রিলিয়ান্ট ক্লাবে পার্টিতে মেয়রের সাথে দেখেছিলাম মেবি।
হিম আয়শার হাত ধরে চুমু দিল, সাইড হাক করে দাঁড়িয়ে উত্তর দিল।
জি, উনি আমার বাবা।
আমার বড়দা ভাই উনি, আর এই আমার ভাতিজা হিমু সুলাইমান।
আয়শা বলল। এজাজ এরিসকে খোঁচা মারল।
ভাই, তোর কম্পিউটার মনে হচ্ছে। কাকিমণি তোকে ছাড়া আমাকেও কখনো বাবু বলে নাই। এখন দেখ আরেক হাইব্রিড বাবু এসে হাজির।
এরিসে মাটি থেকে ব্যাগ উঠিয়ে গাড়ির দিকে ছুটল। এজাজ পেছনে পেছনে গেল। আয়শা দিন দুনিয়া ভুলে ভাতিজাকে ডাইনিংয়ে বসিয়ে খাওয়াচ্ছে।
তোর মনে আছে বাবু, আমি শুধু নুডলস রান্না করতে পারতাম, তুই আমার হাতে খাবি করে বায়না করতি। এই যে দেখ, সব আমি রান্না করেছি। তোর কি এখনও উটের মাংস পছন্দ হিম? এই বাসায় উটের মাংস কেউ খায় না, তা না হলে তোকে আজই রান্না করে খাওয়াতাম।
কত কথা বলছে আয়শা, উনি যে এত কথা জানেন তালুকদার ভিলার কেউ জানতই না। সবাই দেখছে এক মানবী তার হারানো সত্তা যেন ফিরে পেয়েছে। এদিকে এরিতা এফাসকে নিয়ে নিজ রুমে ফিরে গেছে। বারবার জিজ্ঞাসা করছে কি হয়েছে বলতে, কিন্তু এফাস বলছে না। অবশেষে মুখ খুলল।
মুনুমু আর মন্তু মামা খারাপ খারাপ কাজ করছে।
এরিতার মাথায় আকাশ ভেঙে পড়ল যেন।
কোনো খারাপ কাজের কথা বলছে এলফাজ? কি দেখেছিস ভাই, খুলে বল।
বলতে পারবো না আপুই, অনেক খারাপ কাজ। তিনতলার গোডাউনে যেখানে খালি বক্স রাখা সেখানে আমি দেখেছি।
কিন্তু তুই তো নিচের দিক থেকে দৌড়ে এলি, তিন তলায় কি হচ্ছে দেখলি কিভাবে?
সুপারি গাছ দিয়ে তিনতলায় বারান্দায় দিয়ে ঢোকা যায়, ওইদিকে দিয়ে ঢুকে আমি খালি প্যাকেট আনি প্রায়।
ব্যাস, এরিতার বোঝা হয়ে গেছে। রাগে শরীর লাভার মতো টকবগে ফুটতে শুরু করলো। বানু না হয় অল্প বয়সী, কিন্তু ওই বুড়ো বেটা না, আজ একটা হেস্তনেস্ত করতে হবে। রাতে সবাই খেতে আসলেও এফাস আসেনি। অপ্রীতিকর পরিস্থিতির শিকার হয়ে বাচ্চাটা জ্বরে পড়েছে। মেয়ে বাচ্চাদের নিরাপত্তা ব্যাপারে কিংবা একা কোথাও যাওয়া নিয়েও অস্বাভাবিকভাবে বিশেষ নজর থাকলেও ছেলে বাচ্চাদের প্রতি বেশিরভাগ থাকে উদাসীন। সেক্সুয়াল এবিউজ শুধু মেয়ে বাচ্চারাই হয় না, ছেলে বাচ্চারাও হয় প্রচুর। এরিতা এখনও কাউকে কিছু বলেনি, বানুকে শুধু পর্যবেক্ষণ করে চলছে। অন্যদিনের তুলনায় বানু আজ বেশি চটপটে আর বেশি সাজুগুজু করছে। এরিতা নিজে যাচাই না করে আগেই কাউকে জানাতে চায় না। খাওয়া শেষে এরিতা বানুকে নিজ রুমে ডেকে নিয়ে গেল।
আজ মাল নিতে মন্ত মামা এসেছিল রে।
হালকা লজ্জা লজ্জা ভাব নিয়ে বানু উত্তর দিল।
তুই আর মন্ত মামা আজ তিনতলায় যা করেছিস সেটা আমি জানি।
হকচকিয়ে গেল বানু, তবুও গলা উঁচিয়ে বলল।
আল্লাহ আফু, মিছা কথা সব, আল্লাহর গজব পড়ব এইগুলা কইলে।
গজব পড়বে তাদের উপর যারা ব্যভিচার করে। তুই কোন নেককার বান্দি? সত্যি কথা বল, আমার কাছে প্রমাণ আছে।
এবার বানু মুখ লুকানোর মতো করে বলল,
হাসা কথা আফু, কিছুই করি নাই, খালি দেখা করবার গেছিলাম।
রিশ ভাইয়ার ড্রোন ক্যামেরায় সব রেকর্ড আছে, আমি বাড়ির সবাইকে দেখাচ্ছি, দাঁড়া।
এইবার কাজ হলো। বানু এরিতার পায়ের কাছে এসে বসে পা জড়িয়ে বলল,
আফু, আমার ইচ্ছায় কিচ্ছু হয় নাই। মত্তন ভাই কইছে ভালোবাসার প্রমাণ দিতে। আমি নিরুপায় আছিলাম। আমি হাসাই হ্যারে ভালোবাসি, হ্যাঁ আমারে বিয়া করব কইছে।
ঠাস করে একটা চড় দিল এরিতা। টেনে তুলে আর একটা দিতে গেছে, কিন্তু বানুর কথায় থামল।
আমার কেউ নাই আফু, জন্ম থেকে মানুষের দ্বারে দ্বারে ঘুরছি, সবাই কুত্তা বিলাইয়ের মতো দূর ছাই করছে। আপন মাও কোনোদিন মাথায় হাত বুলাইয়া দেয় নাই। হ্যাঁ আমারে আপনারে কত স্নেহে করেন, আমি আপনাকে মান ডুবাই নাই। মন্তন ভাইয়ের কথায় খালি জামাটা খুলছি, বিশ্বাস করেন আর কিছু হয় নাই।
এরিতার মনে হলো বুক থেকে পাহাড় সরে গেল।
আচ্ছা যা এখন। আর ভালোবাসার প্রমাণ যারা দেহ দিয়ে যায় তারা কোনোদিন মনের ভালোবাসা পাওয়ার যোগ্য না। ভালোবাসার প্রমাণ শুধু মেয়েদের দিতে হবে কেন? ছেলেরা নিজেকে সংযত করেও তো প্রমাণ দিতে পারে।
3 বর্ষ হতে খাজনা তেমন জমা হয় না, যেটুকু হয় রাজ্যের ঘোড়াদের খাওয়া দামও সেটা দিয়ে মেটে না। চারিদিকে আহাজারি, ক্ষুধা, রোগ, শোক, অভাব, অনটন যেন চিত্ত সন্ধি করছে এই রাজ্যের মানুষের সাথে। রাজকোষ ফাঁকা, তবুও জন্ম মৃত্যু থেমে থাকেনি। প্রকৃতি বড়ই নির্মম, সে তার পথেই চলছে। একজন হাড্ডি সার পেয়াদা ঘুরাতে ঘুরাতে এলেন প্রধান মলের জমিদারের কক্ষের সামনে। তারপর হাঁক ছাড়লেন।
সালাম সাহেব, রাজকন্যার জন্ম হয়েছে। কন্যা আর আম্মা দুইজনই সুস্থ আছেন।
হঠাৎ আকাশে বজ্রপাতের শব্দে খুলে গেল প্রধান ফটক। জমিদার সেকেন্দার তালুকদার আকাশের দিকে তাকালেন। হুড়মুড় করে বৃষ্টি শুরু হলো। দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। রাজ্যের প্রজারা সব খালি জায়গায় নেমে এলো। 3 বছর পর এই অগ্রহায়ণ মাসে বৃষ্টি, এ যেন মিরাক্কেল। বৃষ্টি মানে যেন তেন বৃষ্টি না, মুষলধারে বৃষ্টি। টানা বর্ষণে রাজ্যের পাশের মৃত প্রায় মর্গীয় নদী তরতর করে জেগে উঠল। রাতারাতি কুল ছাপিয়ে লোকালয়ে পানি চলে এলো। নদীর অপর প্রান্তে উন্নত নগর লক্ষ্মীচরে ধস নামল। বাণিজ্যিক বাজার এক রাতে ধসে পড়ে বিলীন হয়ে গেল মিগরীয় নদীর বুকে। ব্যবসায়ীদের পূর্ব পরিস্থিতির অভাবে সব ভেসে গেল বানের জলে। ভোরের অনল জলে উঠার সাথে সাথেই বোঝা গেল সেই চিরচেনা বাক্য, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। লক্ষ্মীচর ভেঙ্গে স্বর্ণচর গড়ে উঠল। পরের দিনই জমিদার সেকেন্দারের কাছে ওপারের সকল ব্যবসায়ীর হিড়িক পড়ল বাণিজ্যের চুক্তির জন্য। জমিদার ভরা জলসিয়ে কন্যার জন্মের কথার সাথে এটাও ঘোষণা দিলেন।
আমার এই কন্যা অতি সৌভাগ্যবতী। রাজ্যের নামে তাই তার নামও স্বর্ণলতা মান্দান রাখা হলো।
চারপাশে বাতাসে বেগে ছড়িয়ে গেল অতি সৌভাগ্যবতী কন্যা স্বর্ণলতার কথা। সেই সৌভাগ্যই তার কাল হয়েছিল। নিদ্রাহীন রাত কাটিয়েছে কোনো রকম। এফাজের জ্বর কমে গিয়েছে রাতেই, সেই এখনও গভীর নিদ্রায়। এদিতাকে সকাল সকাল ড্রয়িং রুমে দেখে রায়হান আগ্রহ নিয়ে মেয়ের কাছে বসলেন। কপালে হাত দিয়ে দেখলেন শরীর ঠিক আছে কিনা।
আম্মু, শরীর ঠিক আছে? এত সকালে উঠেছো কেন?
এরিতা রায়হানের কাঁধে মাথা রাখলো। সে নিজের কোনো সমস্যা কারো উপর ছাড়তে পছন্দ করে না, নিজে নিজে সব সমাধানের চেষ্টা করে। কিন্তু বানুর ব্যাপারটা কোনো সুরাহা বের করতে পারছে না। তাই শেষ ভরসা তার আব্বুই।
আব্বু, একটা সমস্যা হয়েছে, কিভাবে বলবো, মানে কি ভাষায় বলবো সেটাই খুঁজে পাচ্ছি না।
মনে করো এখানে কেউই নেই, তুমি নিরিবিলি জায়গায় বসে আছো, শীতল বাতাসে তোমার দেহ মন জুড়ে যাচ্ছে। বাতাসকে বলে দাও সে কথা।
বানু আর মন্ত মামার কিছু চলছে। কাল এফু ওদের আপত্তিকর অবস্থায় দেখে ফেলেছে, তাই ভয়ে রাতে জ্বর এসেছে। তুমি মন্ত মামাকে আর বাসায় পাঠিও না।
চোখ বন্ধ করে একদমে বলে ফেলল এরিতা। রায়হান সোজা হয়ে বসলেন। মত্ত তার বানুর বয়সের পার্থক্য মামা ভাগিনীর মতো। এমন বাজে ব্যাপার হতে পারে তা মাথাতেও আসেনি কখনো।
ঠিক আছে, আমি দেখব বিষয়টা আম্মু, তোমার এসব নিয়ে মাথা ঘামাতে হবে না।
আরেকটা কথা আব্বু।
কি স্কলারশিপ নিয়ে?
ইয়েল বিশ্ববিদ্যালয়ে ড্রামা ডিপার্টমেন্টের মিউজিকের ওপর 50% স্কলারশিপে অ্যাপ্লাই করেছি। যদিও এইবার নিয়ে কয়েকবার, তবুও এইবার যে এক্সাম দিয়েছি সেটা অন্যবারের চেয়ে ভালো হয়েছে।
হলেও কি তোমার আম্মু মানবে না।
তুমি আছো না?
আমাকে ছাল চামড়া সহ বারবিকিউ বানাবে।
তুমিও ভয় পাও?
খুব।
বাবা মেয়ে একসাথে হাসি শুরু করলো। আয়শা রান্নাঘর থেকে উকি মেরে দেখছে তাদের গোপন বৈঠক। শোরুমে যাত্রাপথে রায়হান রাজুকে সব খুলে বলল। আলোচনার সিদ্ধান্ত নিল মত্তের সাথে আগে কথা বলা যাক। তাই তাদের দ্বিতীয় যে শোরুম সেখানে কাস্টমার কম আসে, কিছুটা নিরিবিলি থাকে সকালের দিকে। মত্তকে সেখানেই ডেকে নিল দুভাই। কোনো প্রকার ভনিতাতে গেল না। রাজু গম্ভীর মুখে সরাসরি জিজ্ঞেস করলো,
বানুর সাথে তোর কী সম্পর্ক মন্তু?
মত্তর ধারণা অতীত ছিল বানুর প্রসঙ্গে জিজ্ঞাসা করবে। সে ভেবেছে মাল কাউন্টারে যে ইচ্ছাকৃত গজামিল করে কিছু টাকা হাতিয়েছে সেটাই ধরা খেয়েছে। মত্তর আমতা আমতা করা দেখে রায়হান বলল,
কাল তোদের আপত্তিকর অবস্থা আমাদের বাড়ির একজন দেখেছে, তোর বয়সের লোকের কাছে এমন কাজ আশা করা যায়? বিয়ে করবি বানুকে?
এবার টনক নড়ল মত্তর। মুড়া থেকে হুমড়ি খেয়ে ফ্লোরের রায়হান আর রাজুর পায়ের কাছে বসল।
আপনার জুতা দিয়ে দুই গালে দুইটা না চারটা করে বাড়ি দেন, নাকে খত দেই, তবুও বিয়া করার কথা বইলেন না স্যার। আমার গ্রামের বউ বাচ্চা আছে।
তাহলে বানুর সাথে এসব নোংরামির মানে কি?
রাজু বেশ রেগেই জিজ্ঞেস করল।
আমার দোষ নাই স্যার, ওই মাইয়া নিজেই গায়ে এসে পড়তো। আমি বিবাহিত পুরুষ মানুষ, মেয়ে মানুষের লোভে তো থাকবেই।
রাজু উঠে একটা চড় মারল।
বাচ্চা একটা মেয়ে তোকে উস্কাবে আর তুই বুড়ো বাম সেটার প্রশ্রয় দেস? এসব গাঁজাখুরি গল্প আমাদের শোনাস? বউ বাচ্চার কথা নোংরামি করার সময় মনে ছিল না?
স্যার, তেমন কিছু হয় নাই আমাদের মধ্যে, কসম খোদার। আর জিন্দেগিতেও তাকায় দেখবো না।
আম্মার কথাতে তোকে এখনো রেখেছি। কয়েকবার হিসেবে গোজামিল দিয়ে টাকা মেরেছিস, তবুও শুধু মুখে সতর্ক করেছি। এইবার তোর এই নোংরা দিক দেখলাম। চলতি মাসের বেতন নিয়ে বের হয়ে যাবি। তোর মতো কর্মচারী আমাদের লাগবে না।
বলে রায়হান চলে আসলো। সাদা চকচকে দেওয়াল, সাদা পরিষ্কার টাইলসের উপর প্লাস্টিক বেছানো, তার উপর একজন লোহার চেয়ারে হাত পা বাঁধা, চোখে কালো পট্টি, চেহারার কোনো অংশ দেখা যাচ্ছে না রক্তের জোটে। কিঞ্চিত হা করা তা দেখে গড়িয়ে পড়ছে রক্তযুক্ত লালা। কঠিন প্রহারের ফলে জ্ঞান শূন্য হয়ে মাথা ঝুলে আছে। তখন প্লাস্টিক বেছানো ফ্লোরে কসকসে হাঁটার শব্দ হলো। এক বালতি পানিতে মরিচের গুঁড়া আর লবণ মিশিয়ে দিয়ে সেই পানি ছুঁড়ে মারল চেয়ারের ব্যক্তির উপর। অচেতন ব্যক্তি অচিন ভাষায় একটা শব্দ করে চিল্লিয়ে উঠল আর ছটফট করতে লাগলো গলা কাটা মুরগির মতো। এরিস গিয়ে চোখ খুলে দিল, কিন্তু সারা শরীর যন্ত্রণায় 3 দিন টানা চোখ বাঁধা থাকায় তাকাতে পারছে না। এরিস এজাজকে ইশারা করলো কিছু বলছে কি। এজাজ মাথা ডানে বামে নাড়িয়ে না করল।
পায়ের নখ ওঠানোর ব্যবস্থা করি তাহলে?
একদম।
হাতের একটা আঙ্গুলও বাকি নেই যার নখ উঠানো হয়নি, তবুও মুখ খুলেনি। একটা প্লাস নিয়ে পায়ের বৃদ্ধা আঙ্গুলে বাজালো, তারপর হ্যাসকা টানে তা উঠিয়ে ফেলল। একটা গগন বিদারী চিৎকার দিতে পারলে হয়তো অন্তত আত্মার ব্যথা কিছুটা হলেও কমত, কিন্তু মুখে মোটা কাপড় ঢুকানো, শুধু গো গো শব্দ হচ্ছে। এক বাটি মরিচ লবণ পানিতে সেই নখ উঠানো পা চুবিয়ে দেওয়া হলো। তীব্র যন্ত্রণায় চেতনা হারালো বন্দি ব্যক্তি। আবার কনকনে ঠান্ডা পানি ঢালা হলো। জ্ঞান ফিরলে দুজন মাথার কাছে গিয়ে মুখ হা করালো। সরু প্লাস দিয়ে চাপার দিকে একটা দাঁত টান দিয়ে উঠিয়ে ফেলা হলো।
ফিনকি দিয়ে রক্ত বের হলো কিছুটা। পৃথিবীতে দ্বিতীয় সর্বোচ্চ ব্যথা হচ্ছে দাঁতের ব্যথা। এরিস বের হয়ে এলো টর্চারের থেকে। পরপরই এজাজ আর রাফি বের হয়ে এলো।
এরা মরে যাবে তবুও মুখ খুলবে না। শারীরিক নির্যাতনে কিচ্ছু হবে না, মেন্টালি টর্চার করতে হবে।
বলতে বলতে শরীর থেকে পিপি খুলে ফেললো এরিস। আরো বলল,
ফ্যামিলিতে কে কে আছে তাদের ডিটেলস চাই রাফি, তারপর দেখি মুখ কিভাবে বন্ধ রাখে বাস্টার্ড।
আজ কি একটা ড্রাই রুটি দেব খেতে?
রাফি জিজ্ঞেস করল।
হুম, সাথে পেইন কিলার this. কালকের মানসিক টর্চারের জন্য রেডি হতে হবে। চল এজাজ।
বলে বের হয়ে গেল অফিসের উদ্দেশ্যে। হাফেজা বেগমের মাথায় তেল মাসাজ করে দিচ্ছে এরিতা। এরিতা অন্য দিনের তুলনায় একেবারে চুপচাপ, কিন্তু হাফেজা বেগমের ব্রেক ছাড়া মুখ চলছে তো চলছেই। বয়সকালে মানুষ একাকিত্ব ভুগে, তাই যখন কথা বলার সঙ্গী পায় নিজের গল্পের ঝুড়ি খুলে বসেন। সেই গল্প শ্রোতার কাছে অহেতুক লাগলেও বক্তার কাছে কিছু যায় আসে না।
দাদি, আল্লাহর দোহাই লাগে, এখন তোমার রেডিওটা বন্ধ করো। 19 বছরের 1900 বার শুনেছি তোমার বিয়ের গল্প। কুছ নয় হে?
তাহলে বাসরের গল্প শোন। আমার তো এক্কেরে ছোটবেলায় বিয়ে হয়েছে।
জানি,
শোন, বিয়েতে এমন শাড়ি দিছে।
যেটা ম্যাচের বক্সে ভরা যেত।
এরিতা নিরুৎসাহিত হয়ে বলল।
আরে শোন তো, শাড়ি জীবনেও পরি নাই। এই বাসায় আইসা শাড়ি পইরা খুলে খুলে ভাব। কোন রকম খামচা দিয়ে আইসা রুমের খাটে যে বসছিলাম আর নড়াচড়া করি নাই। তোর দাদা তো জোয়ান মদ্য পুরুষ, বিয়ের আগে কাবিনের সময় দেখছিলাম একবার।
তুমি দাদা আসার আগে খাটের নিচে পালাইছো, দাদা পা ধরে টেনে তোমাকে বের করছে, তোমাকে বুকে নিয়ে ঘুমাইছে, জানি এগুলা।
এরিতা এবার একই সুরে বলল।
দূর শোন, আমাকে প্রথম আদর সোহাগের সময়।
ওই দাদি না, প্লিজ, তোমার সেই কুখ্যাত বাসরের গল্প আমি শুনতে চাই না।
আচ্ছা, আমার কথা বাদ দিলাম যা। তোর হাবভাব কিন্তু আমার কাছে ঠিক ঠেকতাছে না। তুই দাদাভাইয়ের সাথে বেশ দূর দূর করিস, আমি দেখছি। খুঁটিতে বাঁধা সার, খুঁটি উঠে গেলে খুঁজে পাওয়া যাবে না। নিজের ইচ্ছেয় ধরা দিতাছে, তুই হেলাফেলা করতাছোস।